বিচার চাই, বিচার চাই, লেমন হত্যার বিচার চাই।
আমরা জানতে পেরেছি যে শেরপুর জেলা প্রশাসকের কার্যালয়ে আজকে যে মানববন্ধন হবে, লেমন হত্যার এখনো আসামি ধরা পড়েনি, সেই বিষয় নিয়ে আজকে যে মানববন্ধন হবে, আমরা জানতে পেরেছি এলাকাবাসী মিলে বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন করবেন। এখানে বক্তব্য রাখবেন লেমনের বাবা,
আমি অনুরোধ করব এসপি, ডিসি, প্রশাসন, পুলিশ, আইনজীবী, এই কুড়ে যতগুলি এলট পার্সন, চেয়ারপারসন, সম্মানী ব্যক্তি আছেন, প্রত্যেকেরই আমি হাতে পায়ে ধরে অনুরোধ করব, আমি আমার লেমন, আমার হত্যার ন্যায় বিচার দাবি করতেছি।
বক্তব্য রাখবেন লেমনের মা, লেমনের কাকা, লেমনের ফুপু এবং এলাকাবাসী মিলে বিক্ষোভ সমাবেশ এবং লেমন হত্যার মানববন্ধন আজকে শেরপুর জেলা প্রশাসকের কার্যালয়ে হবে আমরা জানতে পেরেছি।
আমি অনেকটা ন্যায্য বিচার চাই। আমি যে সন্তান হারা হয়েছি, আমার মতন কেউ যাতে সন্তান হারা না হয়, আমি ন্যায্য বিচারটা চাই। আপনাদের সবার আমরা মনির ফাঁসিটা চাই। আমি আমার না সন্তান হারা কেউ যাতে কেউ না কেউ না করে আল্লাহ, আমি সন্তান হারা হয়েছি, আমার ন্যায্য বিচারটা চাই। আমি আমার সামনে বাইরে আমার সন্তান না রে মা বাইরে মারছে।
সেই সাথে এলাকাবাসীর দাবি যেন খুনিরা যেন অতি শীঘ্র ধরা পড়ে এবং বিচার যেন হয়, সে আশাই তারা করেছে।
তবে লেমন হত্যার বিচার চাই, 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 লেমন হত্যার বিচার চাই।